নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শনিবার আর সকাল এখন প্রায় ছটা মতো বাজে। সাত সকালে উঠে আজকে লিভিং রুমটা একেবারে ঝেড়ে পুছে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকের এই বিশেষ দিনে এই টিভি ইউনিটটা একটু অন্যরকম করে সাজিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই। এই যে প্রথমে এই পাশ থেকে শুরু করি। এখানটাতে প্রথমে রেখেছি লাকি বাম্বু প্লান্ট। অনলাইন থেকে আনানো অবশ্য, যখন এসেছিল তখন খুব ছোট্ট ছিল, এখন বেশ অনেকটা বড় হয়েছে। আর এই যে যে মেমেন্টোটা, এটা এবার শিক্ষক দিবসে ওর বাবা পেয়েছে নিজের স্কুল থেকে, তাই এইখানটাতে রেখেছি। ওর বাবার ছবিটা আছে তো, সবসময়ের জন্য চোখের সামনে থাকলে পরে মনটা বেশ ভালো লাগবে। আর ওই ছোট্ট ট্রেটা অনলাইন থেকে আনিয়েছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল বলে আনিয়ে নিয়েছি। আর স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এগুলো তো যেন একেবারে আমার প্রাণ। এগুলো ছাড়া আবার ঘরের সাজসজ্জা সম্পূর্ণ হয় নাকি? এগুলো ছাড়া তো ঘরের ডেকোরেশন আমি ভাবতেই পারি না। আর আজকে হলো গিয়ে তো গনেশ চতুর্থী, আমার গণেশ দাদার শুভ জন্মতিথি আজকে, তাই একটু স্পেশাল, একটু অন্যরকম খাওয়া দাওয়া তো আজকে হবে বটেই। কিন্তু আজকের গোটা পুজোর দায়িত্বই না ছেলে আর তার বাবাতে নিয়েছে। এবারটা আমি পুজো নিজের মনের মন্দিরেই করব। আর ওর বাবা গেছে সাত সকালে বাজারে পুজোর সমস্ত কেনাকাটাটা করতে। বাবা ছেলেতেই গোটা দায়িত্বটা যখন নিয়েছে, তাই আমি গোটা দায়িত্বটা নিয়েছি সকালের জলখাবারের আর দুপুরের রান্নাবান্নাটার। আর আজকে সকাল সকাল একটু করছি মাসালা পুরি। একটুকু আটা, একটুকু ময়দা সমান সমান পরিমাণে নিয়েছি, তাতে একটুকু নুন, একটুকু চিনি, একটুকু গোলমরিচের গুঁড়ো আর বেশি করে কাসুরি মেথিটা দিয়েছি, আর দিয়েছি টক দই, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে ওটাকে মেখে নিয়েছি। আটাটা অনেকক্ষণ ধরে মেখেছি তো, তাই একটু বিশ্রামে পাশ করে রেখেছি। আর এদিকে আজকে আলুর দমটা সরাসরি কুকারে চড়াবো, কারণ ওদিকটাতে তো বাপ ছেলে মিলে পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। নিজে পুজো করি আর না করি, ঠাকুর পুজোটা তো একবারটা বসে দেখবো, তাই চটজলদি হাতটা চালাচ্ছি। একটুকু জিরে গুঁড়োটা আজকে জলে গুলে দিলাম, তারপরে বাদ বাকি ঘরোয়া মশলাপাতিগুলো দিয়ে একটু আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটুকু জল দিয়ে প্রায় দুটো থেকে তিনটে মতো সিটি করে নেব, একটু কম আছে। আর এদিকটাতে চলুন এবার লুচিটা তাড়াতাড়ি করে ভাজি। পুজোর ভারটা যেহেতু বাপ ছেলে দুজনে মিলেই বহন করছে, তাই বলেছে গোটা দায়িত্বটাই আমরাই পালন করব, তোমাকে ভোগের আয়োজনটাও করতে হবে না, আমরা ময়রার দোকান থেকে মিষ্টি ভোগের গোটা আয়োজনটা করে নেব। চলুন এবার লুচিগুলো একটু চটজলদি করে ভাজি। সকালবেলা থেকেই বাপ ছেলে দুজনে মিলে উপোস করে পুজোর আয়োজনটা করছে, তাই যাতে পুজোটা হয়ে গেলে পরে দুজনের সামনে একটু গরম গরম লুচিটা পরিবেশন করতে পারি।
আর যেহেতু আটাটা মাখার সময় একটুকু কাসুরি মেথি যোগ করেছিলাম, তাই লুচিটা তেলে ছাড়তে না ছাড়তেই না এত দুর্দান্ত গন্ধ বেরিয়েছে না, গোটা ঘরটাই একেবারে অন্যরকম সুগন্ধে ভরে উঠেছে জানেন। আর ওদিকেও যেহেতু পুজোর আয়োজনটা হচ্ছে, গোটা ঘরটা না একেবারে পুজো পুজো গন্ধে মেতে উঠেছে। চলুন একবারটা ওদিকটা দেখে আসি। এই যে দুজনে একেবারে চান ধান সেরে ধুতি পাঞ্জাবি পরে একেবারে তৈরি।
বাবাকে থালা দিয়ে তুমি পঞ্চপ্রদীপের ওইটা রেডি করো। পঞ্চপ্রদীপের পঞ্চপ্রদীপ পাঁচটা প্রদীপ, পাঁচটা বের করো। হুম, ডান হাত বেশি ইউজ করবে, হ্যাঁ রাইট হ্যান্ড ইউজ করবে বেশি, বাঁ হাত যত কম ইউজ করে পারো। প্রদীপটা জ্বালানোর সময় জানলা বন্ধ করে দিও, নিজে লাগাও, ভালো করে চিপড়ে নাও নি, সাবধান। হ্যাঁ এপাশ থেকে এপাশ থেকে জ্বালাও, হ্যাঁ। আর ইয়ে করবে, তেল দেবে আর একটু।
কেন
হুম, পঞ্চপ্রদীপটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, নিচে নিচে স্ট্যান্ড দিয়ে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নাও, তারপরে জ্বালাও, ঘোরাও ঘোরাও, হবে। হুম, সাবধান।
দেবা মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী পিতা।
আজকে আমার কোনো সাহায্য ছাড়াই ছেলেটা নিজে হাতে সম্পূর্ণ পুজোর দায়িত্বটা পালন করলো।
বাবা ওই দেখো,
লেট করে উঠেছো কেন তুমি?
বাবা এই দেখো, উই বাবা।
ধরবো না?
তুমি ঠাকুরকে নম করো মা, তুমি এত দেরিতে ঘুম থেকে উঠেছো আজকে পুজোর দিনে।
আসো বাবার সঙ্গে নম করবো।
মা ঠাকুরকে নম করো কেন?
দেখো।
দেখেছো দাদা কত সুন্দর করে পুজো করে দিয়েছে আজকে, দাদা তো বড় হয়ে গেছে।
তাই না?
আসো
এবার একটা হ্যাঁ,
আসো, খাবে, আসো।
আপেল খাবে? খাবে না?
আর আজকের লুচিগুলো একবার দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। রংটা একটু অন্য রকমের, একটু হলদেটে ভাব রয়েছে, যেহেতু একটু হলদি জল দিয়ে মেখেছিলাম। আর সাদা মাটা আলুর দম, একটু ঝোলের পরিমাণটা বেশি রাখি আলুর দমে। আমার ছেলে একটু ঝোলের প্রতি ওর টানটা বেশি। সেম ভালো আছে বাবা?
হ্যাঁ, আমার ভালোই লাগে।
পুরি তোমার ভালোই লাগে তো না, সেই জন্যই তো বানিয়েছি। আহারে কাশি হচ্ছে, যাও বাবার পাশে গিয়ে বসো মা।
আমাদের ঢেলে দাও। আসো,
হুম,
দেবো না,
কোনো পেছনে দেখো,
দেখো দাদা পেছনে বসে আছে কিন্তু মিশমি।
না
নাও।
আবার আসলে
হ্যাঁ মা।
আর এই যে আমার মা লক্ষ্মী, বাড়িতে পুজো থাক, অনুষ্ঠান থাক, যাই থাক না কেন, ও নিজের ঘুমখানা পুরো করে তারপরেই উঠবে। সকাল সকাল উঠে আমরা সবাই নাইয়ে ধুয়ে একেবারে তৈরি হয়ে বসেছি, আর ও সবেমাত্র ঘুম থেকে উঠেছে। এখন ওর সমস্ত কাজগুলোই আমাদের বাকি। মিশমি কি করছো মা? সাইকেলে বসেছো? কেন এইভাবে একা একা সাইকেলে বসলে পড়ে যাবে তো। কে বলেছে সাইকেল পড়েনি? সাইকেল পড়েনি কিন্তু পড়ে তো যেতে পারে। হুম,
ओ ये ये क्या है? ये क्रेन था, क्रेन।
ওটা ধরে বসেছো? ঠিক আছে, ওটা ধরে বসলে তুমি পড়বে না, যদি সাইকেলই পড়ে যায় তাহলে?
তো হাতুড়ি
সাইকেল পড়ে গেলে তারপর তো মিশমিও পড়ে যাবে, তাই না?
হাড়ি। এটা কাম মানে বিশেষ।
ছোট কান্না করবে। হ্যাঁ, নেমে যাও। তাহলে বন্ধুরা, আপনাদের আর একবার গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগটি তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।